ফসল ফলাতে গেলে বা কোনো গাছকে বড় করতে গেলে সবার প্রথমে যে রাসায়নিক খাদ্যমৌল বা রাসায়নিক সার প্রয়োগ করার কথা মনে আসে সেটা হলো নাইট্রোজেন। আর আপনারা কি জানেন একটা গাছের যে পরিমাণ নাইট্রোজেনের প্রয়োজন হয় তার দশ ভাগের এক ভাগ সালফারের প্রয়োজন হয়। আর গাছের গোড়ার মাটিতে যদি পর্যাপ্ত পরিমাণ এই সালফারের মানে সালফার যদি না থাকে তাহলে নাইট্রোজেন ঠিকমতো গ্রহণও করতে পারবে না, তার পাশাপাশি বিপাকও করতে পারবে না। নমস্কার, আমি শান্ত, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে এই সালফার আসলে কি, কৃষি জমিতে সালফারের অভাব বা ঘাটতিগুলোর কারণ কি কি, এছাড়া সালফারের অভাবে গাছে কি কি লক্ষণ দেখা যায়, যে সালফারের অভাবে গাছে কি ধরনের ক্ষতি হয় বা তার লক্ষণগুলো কি কি, এছাড়া কৃষি জমিতে সালফার প্রয়োগ করে আপনারা কি কি উপকার পাবেন, কখন কোন সময় কি পরিমাণ কৃষি জমিতে সালফার প্রয়োগ করবেন, সেই সব বিষয়গুলো নিয়েও এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। সালফার প্রাচীন কাল থেকে পরিচিত একটি মৌলিক পদার্থ, যেটাকে আমরা গন্ধক নামেও পরিচিত। বৈশিষ্ট্যপূর্ণ হলুদ রঙের হওয়ার কারণে একে খুব সহজেই চেনা যায়। জৈব এবং অজৈব রাসায়নিক গুরুত্ব এর অপরিসীম। সালফার উদ্ভিদ জগৎ ছাড়াও মানব জীবনেও কিন্তু অপরিহার্য একটি মৌলিক পদার্থ। কুড়িটি মোট অ্যামাইনো অ্যাসিডের মধ্যে দুটো অ্যামাইনো অ্যাসিডে সালফার আছে, যার কারণে নাইট্রোজেন বিপাক, এনজাইমের ক্রিয়াকলাপ এবং প্রোটিন এবং তেলের যে সংশ্লেষ, তৈলবীজ জাতীয় যেসব শস্য হয় তাদের যে সংশ্লেষ সহ উদ্ভিদের অনেক বৃদ্ধির জন্য সালফার কিন্তু অপরিহার্য। চলুন এবার জেনে নেওয়া যাক সালফারের অভাবে উদ্ভিদের কি ধরনের লক্ষণ লক্ষ্য করা যায়। সাধারণত এক নম্বর হলো সালফারের ঘাটতিতে উদ্ভিদ বা গাছ ছোট আকারের খর্বাকৃত হয়ে থাকে এবং কচি পাতাগুলো, ছোট ছোট পাতাগুলো আরো ছোট হয়ে হলুদ হতে থাকে। দুই নম্বর, যেহেতু সালফার নাইট্রোজেন বিপাকে একটা ব্যাপক ভূমিকা পালন করে, তাই নাইট্রোজেনের ঘাটতি লক্ষ্য করার সাথে সাথে পাতা মানে বয়স্ক পুরনো পাতাগুলো হলুদ হয় এবং তার নিচের দিকের পাতাগুলো কিন্তু আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যায়। তিন নম্বর, সালফারের অভাবে গাছের যে ডগার পাতা ছোট কুঁকড়ানো হতে থাকে, অনেক সময় মজাইক ভাইরাসের লক্ষণও দেখা যায়। এর পাশাপাশি যে ফুল ফুটে সেই ফুলটা ফুটতে দেরি হয় এবং অনেক সময় ফুল ফুটেও ঝরে যায়, ফলে পরিণত হয় না। এছাড়া ফুলের যে কালার এবং রং সেটা অনেকটা ফেড হয়ে যায়।
চার নম্বর, মাটি থেকে যদি না গাছ সালফার নিতে পারে তাহলে কি হয়, গাছেদের যে শরীরে অ্যামাইনো অ্যাসিড, এনজাইম প্রভৃতি যে তৈরি হয় সেটা অনেকটাই কমে যায়, যার ফলে গাছে বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি হয়, বিভিন্ন ছত্রাকের আক্রমণ ব্যাপক পরিমাণে দেখা যায়। পাঁচ নম্বর, সালফারের অভাবে আমরা যেসব জমিতে তৈলবীজ জাতীয় চাষ করি বা পেঁয়াজ জাতীয় ঝাঁঝালো বস্তু, ঝাঁঝালো যেসব ফসল চাষ করে থাকি, পেঁয়াজ, সর্ষে, বিভিন্ন তৈলবীজ জাতীয়, সেই সব জমিতে যদি সালফারের অভাব দেখা যায় তাহলে এক তো তেলের যে পার্সেন্টেজ, সর্ষে বা তিল এদের যে তেলের পার্সেন্টেজ অনেকটাই কম পাওয়া যায়। এছাড়া পেঁয়াজ, রসুন এইসব ফসলের ক্ষেত্রে তাদের যে ঝাঁঝালো বিষয়টা সেটাও অনেকটাই কম হয়। এবার জেনে নেওয়া যাক যে কৃষি জমিতে সালফারের অভাব বা ঘাটতির কারণগুলো কি কি। গাছপালা বা উদ্ভিদ মাটিতে সালফার থাকা সত্ত্বেও গ্রহণ করতে পারে না, তার পিছনে বহু কারণ আছে। এক নম্বর কারণ হলো সালফার কোন ফর্মে মাটিতে আছে। মাটিতে সালফার প্রায় জৈব পদার্থ, সালফার ডাই, খনিজ এবং সালফেট আকারে উপস্থিত থাকে। মাটির মধ্যে যেটুকু সালফেট আকারে উপস্থিত থাকে সেটা গাছ খুব সহজে গ্রহণ করতে পারে, কিন্তু জৈব পদার্থ এবং সালফার ডাই খনিজ রূপে যে সালফারটা থাকে সেটা গাছ খুব সহজে কিন্তু গ্রহণ করতে পারে না, যার কারণে গাছে সালফারের অভাবজনিত লক্ষণ দেখা যায়। দুই নম্বর, মাটির পিএইচ এর সমস্যা। মাটির মধ্যে যদি পিএইচ এর মান বেশি হয়ে যায়, অর্থাৎ মাটি ক্ষারীয় অবস্থায় থাকে, তাহলে সেখানে সালফারের হ্রাস পায়, গাছ খুব সহজেই সালফারকে গ্রহণ করতে পারে না, যার কারণেই গাছে সালফারের অভাব দেখা যায়। তিন নম্বর, মাটিতে অণুজীবের যে ক্রিয়াকলাপ সেটাও যদি কমে যায়, অর্থাৎ মাটির মধ্যে যে বিভিন্ন ধরনের অণুজীব আছে যারা খাদ্যমৌলকে গ্রহণ করতে সাহায্য করে, সেই সব অণুজীবের পরিমাণ যদি কমে যায় তাহলে মাটির মধ্যে থাকা যে সালফার তাকে সালফেটে রূপান্তর করার ভূমিকা খুব স্লো হয়, যার কারণে সেখান থেকেও সালফেট গাছ গ্রহণ করতে পারে না এবং সালফারের অভাবজনিত লক্ষণগুলো দেখা যায়। চার নম্বর, অন্যান্য যে খাদ্যমৌলগুলো আছে তাদের সঙ্গে প্রতিযোগিতায় সালফার একটুখানি স্লো ভাবে চলে। যেমন উচ্চ আয়ন অর্থাৎ ফসফেট, ফসফেটের সঙ্গে যদি সালফারের প্রতিযোগিতা হয় কে কাকে আগে গাছ গ্রহণ করবে সেই অনুযায়ী ফসফেট কিন্তু সেই দৌড়ে সবার আগে জিতবে, যার কারণে ফসফেটের পরিমাণ যদি বেশি থাকে সেখানেও কিন্তু সালফার খুব সহজে গ্রহণযোগ্য হয়ে ওঠে না।
পাঁচ নম্বর, মাটিতে সালফারের ঘাটতি। অনেক ক্ষেত্রে দেখা যায় মাটির মধ্যে সালফারের পার্সেন্টেজই থাকে না। প্রাকৃতিক বিভিন্ন ধরনের সমস্যার ফলে মাটিতে আর সালফার না থাকার কারণে সালফারের অভাব দেখা যায়। এবার আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে কৃষি জমিতে সালফার প্রয়োগ করে আপনারা কি কি উপকার পাবেন। আপনারা যদি মাটিতে সালফারের প্রয়োগ করেন, সবার প্রথম যে উপকারটা পাবেন সেটা হলো পিএইচ এর ভারসাম্যতা। অর্থাৎ সালফার সাধারণত ক্ষারীয় মাটিতে যদি আপনারা প্রয়োগ করেন তাহলে তার পিএইচ এর মান কমিয়ে দিয়ে সাম্যতা বজায় রাখবে এবং তাকে আম্লিক করে তুলবে। এছাড়াও আপনারা যদি নোনা জমিতে সালফারের প্রয়োগ করেন তাহলে কিন্তু সেই নোনা জমিটা আস্তে আস্তে সাধারণ মাটিতে পরিণত হবে, যার পিএইচ এর মান প্রায় ছয় দশমিক পাঁচ থেকে সাত দশমিক পাঁচের কাছাকাছি নিয়ে আসতে পারবেন। এছাড়াও যেসব গাছপালা আম্লিক মাটির প্রয়োজন মনে করে বা যাদের প্রয়োজন হয় আম্লিক মাটি, সেই সব গাছপালার গোড়ায় সালফার আপনারা প্রয়োগ করতে পারেন। দুই নম্বর হলো সালফার অ্যামাইনো অ্যাসিড, ভিটামিনের এবং অপরিহার্য একটা উপাদান, যার কারণে মাটিতে যদি সালফার যোগ করা হয় এই পুষ্টিপ্রাপ্ততা বাড়ে, অর্থাৎ মাটির মাধ্যমে শিকড়ে অ্যামাইনো অ্যাসিড, উৎসেচক, এই ছাড়া ভিটামিনের যে গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো সেগুলো তৈরি হতে সাহায্য হয় এবং উদ্ভিদের বৃদ্ধি এবং তার গুরুত্বপূর্ণ যে খাদ্য পরিপাক, অন্যান্য যে খাদ্যমৌল গ্রহণে ব্যাপক সাহায্য করে। তিন নম্বর, সালফার মাটির মধ্যে অণুজীবের যে কার্যকলাপ সেখানে উৎসাহিত করে। একটা সুস্থ জীবাণু সম্প্রদায়ের পুষ্টি সাইকেলকে চালানো, মানে মাটির মধ্যে বিভিন্ন যে জীবাণু সাইকেলগুলো চলে, যার কারণে আমরা যে রাসায়নিক সারগুলো দিই খুব সহজে গাছ নিতে পারে, সেই যে জীবাণু যে সুস্থ সাইকেল চলে, যে একটা চক্র চলে, সেই চক্রটাকে এই জৈব পদার্থের পচন এবং সামগ্রিকভাবে মাটির যে হিউমাসের পরিমাণ বাড়ানো, এখানে সালফার কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চার নম্বর, সালফারের ঘাটতি সংশোধন। অনেক সময় অনেক জায়গার মাটিতে সালফারের অভাব লক্ষ্য করা যায়, যেখানে সালফার প্রয়োগ করে এইসব ঘাটতিগুলো আপনারা সংশোধন করতে পারবেন বা তার অভাবগুলো মেটাতে পারবেন সালফার প্রয়োগ করে। পাঁচ নম্বর, আপনারা যদি গাছের পাতায় সালফারের স্প্রে করেন, সালফারকে যদি আপনারা গাছের পাতায় স্প্রে করেন তাহলে স্পর্শজনিত ছত্রাকনাশক হিসেবে কাজ করবে, অর্থাৎ পুরোপুরি অনেকটা ম্যানকোজেব বা কপারের মতো কাজ করে থাকে। বলা বলি কি, ম্যানকোজেব যতটা কাজ করে সালফারও প্রায় ততটাই কাজ করে ফেলে এই সালফারকে যদি আপনারা বিকেলের দিকে গাছের পাতা স্প্রে করেন। এছাড়া অ্যাক্রোসাইড হিসেবে কাজ করে, মাকড়নাশক হিসেবে সালফার কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। বিশেষ করে যেসব গাছেতে ভাইরাসের আক্রমণ হয় সেই সব গাছেতে যদি আপনারা যে কোনো কীটনাশকের সাথে সালফার মিশিয়ে স্প্রে করেন তাহলে কিন্তু সেই গাছ ফেরানোর চান্সটা অনেক বেশি পরিমাণ থাকে। এছাড়াও মাটিতে সালফার প্রয়োগ করলে উদ্ভিদের বৃদ্ধির পাশাপাশি অনুকূল পরিস্থিতি তৈরি করে এবং পুষ্টির মাটির যে সালফার, যেহেতু খাদ্যমৌলের আট নম্বরে থাকে সালফার, সেই খাদ্যমৌলের যে ঘাটতি সেটা দূর করে এবং মাটির যে স্বাস্থ্য সেটাকেও উন্নতি করতে সাহায্য করে। এতক্ষণ আপনাদের সঙ্গে আলোচনা করলাম যে সালফারের অভাবে কি হয়, সালফার কেন মাটিতে থাকা সত্ত্বেও গাছ নিতে পারে না, তারপরে সালফার যদি জমিতে প্রয়োগ করা হয় কি কি উপকার পাওয়া যায় বা তার উদ্দেশ্যগুলো কি কি। তো এবার আপনাদের সঙ্গে আলোচনা করি যে আপনারা কিভাবে সালফারের প্রয়োগ করবেন। জমি তৈরির সময় একেবারে প্রথম সার প্রয়োগ হিসেবে কিন্তু দশ কিলো প্রতি একর জমিতে আপনারা বছরে একবার থেকে দুবার প্রয়োগ করতে পারেন। তবে বিভিন্ন ফসলের ক্ষেত্রে এর পরিমাণ আপনারা বাড়া কমা করতে পারবেন। এছাড়াও আপনাদের আরেকটা কথা বলে রাখি, যখনই আপনারা সালফার বা এই ধরনের অনুখাদ্য প্রয়োগ করবেন, বছরে একবার অন্তত আপনার জমির মাটি পরীক্ষা করেই এই অনুখাদ্যের প্রয়োগ করলে তাহলে কিন্তু তার যে উপকার সবচেয়ে বেশি ভালো পরিমাণে পাওয়া যায়। আর আপনারা যদি গাছের পাতায় যদি স্প্রে করতে চান এবং গাছের যে অভাবজনিত সালফারের যে অভাবজনিত লক্ষণের কারণে যে রোগগুলো হয় সেই রোগগুলোকে নিয়ন্ত্রণ ঠিক করতে চান, তাহলে আপনারা বাজারে যে সালফার এইটটি পার্সেন্ট ডব্লিউজি বা নাইনটি পার্সেন্ট ডব্লিউজি সেটাকে তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম প্রতি ব্যারেল অর্থাৎ ষোলো লিটার জলে গুলে আপনারা বিকেলের দিকে স্প্রে করতে পারেন। তার ফলে আপনারা এক তো ছত্রাকনাশক হিসেবে রেজাল্ট পাবেন, তাছাড়া অনুখাদ্যের যে অভাব সেটা মেটাতে পারবেন, এছাড়াও মাকড়নাশক হিসেবেও এই সালফারের একটা বিশেষ কাজ আমরা দেখতে পাবেন। আশা করি আমি আপনাদের বোঝাতে পারলাম যে সালফার আপনাদের জমিতে কেন প্রয়োগ করা প্রয়োজন, সালফারের অভাবজনিত কারণগুলো কি কি, সালফার প্রয়োগ করলে কি কি উপকার পাবেন এবং কি পরিমাণে কখন কোন সময় ব্যবহার করলে আর কি কি উপকার পাবেন। এই সম্পর্কে যদি আপনাদের মনে কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই নিচের কমেন্ট সেকশন এবং আমাদের যে ফেসবুক গ্রুপ কৃষি বৈঠক আছে সেখানে আপনার গাছের ছবি সহ সমস্যা নিয়ে পোস্ট করতে পারেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আমাদের সাথে জুড়ে থাকতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওয়। ভালো থাকবেন এবং আপনার ফসলের যত্ন নেবেন।